পিছাই পিছাই পিছাই, আস্তে আস্তে পিছাই আমরা।
দাঁড়ায়। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন জায়েদ ভাই চলে আসছে।
ব্যাগগুলা ব্যাগগুলা ব্যাগগুলা।
ধন্যবাদ সবাইকে। আবার আমার বরাবরের মতো আমার সাংবাদিক ভাই এবং সব প্রিয় মানুষগুলো একসঙ্গে দেখতে পাচ্ছি। 16 দিন পর আমি ঢাকার মাটিতে। আপনারা জানেন দুইটা ইভেন্ট সহ অনেক মেলবোর্ন এবং সিডনিতে দুটো ইভেন্ট সহ কিছু কাজের মানে কিছু শোয়ের জন্য আমি গিয়েছিলাম। আমার সাথে আমার একটা টিম ছিল, সেখানে নুসরাত ফারিয়া ছিল, প্রতীক হাসান ছিল। তো আমরা সেখানে সাকসেসফুলি মেলবোর্নে 28 তারিখের শোটা ডান করেছি এবং এত রেসপন্স এবং দর্শকের উপস্থিতি, হল তো পুরো পরিপূর্ণ, পরে মানুষ বাইরেও দাঁড়িয়ে থেকেছে। এবং সেখানে আমার যিনি শোটা আয়োজন করেছেন হিমি হোসেন ডিজিএন, ওনার কাছে কৃতজ্ঞতা। এত আমার ভালো এক্সপেরিয়েন্স, উনি বন্ধুর মতো এবং আমাদেরকে ট্রিট করেছেন। এবং আজকে মাটিতে এই ঢাকার মাটিতে এসে ওনাকে খুব মিস করছি। হিমি হোসেন, উনি মেলবোর্নে এত আনুষ্ঠানিকভাবে এত জাঁকজমকভাবে ওনার সেই ইভেন্টটি শেষ করেছেন, এটা আনবিলিভেবল। এবং ওটা শেষ করে ওখানে কিছু আমাদের কিছু আরো কিছু ফর্মালিটি ছিল, শেষ করে আমরা 2 তারিখে সিডনিতে গিয়েছিলাম। সিডনিতে ফাগুন হওয়ার আয়োজনে একটা অনুষ্ঠান হয়েছিল সেখানে। সেখানকার যিনি সভাপতি ছিলেন তিশা তানিয়া, তার আমন্ত্রণে আমরা সিডনিতে গিয়েছিলাম ওরিয়ন সেন্টারে। সেখানে উপচে পড়া ভিড় এবং বৈশাখী আয়োজন, আপনারা ফেসবুকে ইউটিউবে দেখেছেন অনলাইনে যে কি পরিমাণ সাড়া পেয়েছে ফেলেছে। এবং দুই জায়গায় দর্শকের অনুরোধে আমার অনেকক্ষণ লম্বা সময় স্টেজে থাকতে হয়েছে, তারা এনজয় করেছে। আমার প্রতিটা পারফর্মার ওখানে ভালো করেছে এবং দর্শকের মধ্যে এত নায়ক নায়িকারা যে এত পারফর্ম করতে পারে, তারা মনে করে শুধু না গায়করা গান গায়, নায়ক নায়িকারা কি করে। তো সেই ধারণাটা এবার সিডনিবাসী এবং মেলবোর্নবাসী বুঝতে পেরেছে এবং they are highly appreciated us. এবং তারা এত খুশি এবং আসার সময় এত উপহার, এত ভালোবাসা দিয়েছে, আনবিলিভেবল।
আপনার আপনার
বিড়ির গানটা তারা বিড়ির গানটা বেশি এনজয় করে, বিড়ির গানটা আমি আশা করি এর চেয়ে বেশি এনজয় করবে লন্ডন।
আপনার
লন্ডনের শো যেটা হচ্ছে বাঙালি ফেস্টিভ্যাল 26 এবং 27 মাইলাম স্টেডিয়ামে, আমার মনে হয় সেটা আরো সুপার আকার ধারণ করবে ইনশাআল্লাহ।
ভাই, আমরা দেখছি আপনি বাইরের বিভিন্ন জায়গায় গিয়ে প্রোগ্রাম করছেন, কিন্তু সিনেমাতে আপনাকে দেখা যাচ্ছে না, সামনে কোনো সিনেমাতে দেখা যাবে?
এই যে রেডিমেড কথা সব, ঈদের ছবি রিলিজ হলো, এখন প্রতি সপ্তাহে সপ্তাহে আমার সিনেমা হবে। একটা লোকের ঈদে সিনেমা রিলিজ হয়েছে, এর চেয়ে কি দেখবেন? তার আগে বঙ্গবন্ধুর ছবি গেছে, একটা দুটো ছবি আস্তে আস্তে আসলেই তো, রেগুলার আসলে তো ছবি দেখবেন না। আর হলে যায় কয়জন মানুষ এখন? আপনি দেখবেন আপনার কাজ আছে কিনা। আপনাকে যদি ভালো না বসতো, আপনাকে এরকম করে প্রবাসী এরকম টাকা দিয়ে খরচ করে আপনাকে বিজনেস ক্লাস করে কেন নিয়ে যায় আপনাকে দেখার জন্য? এত টিকিট এত লোক হয় কেন? মানুষ গেলে 20, 200, 500 লোক হয় না, 1,500-2,000 লোক। এবং দুজন লোকের কাছে স্পেশালি বলতে হয় আবার হিমি হোসেন, ডিজিএন এর চেয়ারম্যান মেলবোর্নের, ওনাকে আমি আবারও ধন্যবাদ জানাই। এবং ফাগুনহার প্রেসিডেন্ট তিশা তানিয়া। মেইন অর্গানাইজার কত কষ্ট হয় মানুষ আনতে, এবং দেখেছি, এবং টিকিট ছিল কিন্তু সব জায়গায়। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, একজন বৃদ্ধ একজন মানুষ, উনি আমার এসে বলতেছে, ভাইয়া বাবা একটু রোলেক্সটা দেখাবা, দেখালাম। পরে বলে আমি 50 টাকা দিয়ে টিকিট, $50 দিয়ে টিকিট কেটে আসছি শুধু তোমাকে দেখার জন্য। আবার যাওয়ার সময় বলতেছে তোমার চেনটা একটু বের করবা, পরে চেনটা বের করছি। তার কি পরিমাণ আমার ইন্টারভিউ তারা খেয়াল করে।
জায়েদ ভাই,
ভাইয়া গলার চেনের ওজন কতটুকু?
আরে জায়েদ ভাই
ওজন মাপি নেই। বলেন মুজাহিদ ভাই চুল কেটে, আমিও মেলবোর্ন থেকে আসলাম, মুজাহিদ ভাই চেঞ্জ হয়ে গেল। বলেন মুজাহিদ ভাই
হচ্ছে সদস্যপদ ফিরে পেয়েছেন, কেমন লাগছে?
কোথায় ফিরে পেয়েছি? আমি কোনো চিঠি পাইনি,
আমরা শুনলাম যে ডিপজল ভাই সদস্যপদ ফেরত দিয়েছেন,
কিন্তু আপনাদের মাধ্যমে এই শুনলাম, আমি জানি না। আমি মাত্র আজকে এসেছি, আমার বাসায় হয়তো আমার চিঠি আসতে পারে, আমি চিঠি পাই। চিঠি পেলে কেন আমার অন্যায়ভাবে আমাকে সদস্যপদটা বাতিল করলো, তার জন্য আমি বিচার চাইব বর্তমান কমিটির কাছে। আমি এটাকে নিয়ে আপনাদের সামনে আপনাদের মাধ্যমে একটা বড় সংবাদ সম্মেলন করতে চাই।
মানে এখন পর্যন্ত আপনি জানেনও না যে আপনি সদস্য।
না, আমাকে কেউ, আমি যতই মুখে বলবো মানুষ আমাকে মুখেও কেউ বলে না যদি আমাকে পায়নি। কারণ আমি আজকে এসেছি, অথবা চিঠি দেখবো। একটা মানুষকে সদস্য দিতে হলে তাকে একটা চিঠি দিতে হবে, চিঠিটা পেলে আমি বুঝতে পারবো।
জায়েদ ভাই, আপনি যাওয়ার সময় ছোট্ট একটা ব্যাগ,
ভাই, আপনার সানগ্লাসটা নাকি কোনো মেয়ে গিফট করছে শুনলাম,
না না না, এরা আজকে এবার নতুন কিনে, এটা এটা নতুন রেবনের নতুন ভার্সন এবারে নিয়ে আসছে,
মানে আপনি কিনেছেন, কেউ গিফট করেনি?
ভাই কত টাকা নিচ্ছে একটু বলবেন?
গিফট করেছে। না আমি জানি না, গিফটে ওনারা গিফট করেছে।
ও গিফট
অস্ট্রেলিয়ার সিডনি থেকে মেয়েরা গিফট করেছে অনেক কিছু। মেয়েরা পারফিউম দিয়েছে, মেয়েরা চকলেট দিয়েছে, মেয়েরা কি দিল, মেয়েরা টি শার্টটাও দিয়েছে।
স্পেশাল কিছু ভাইয়া?
ভাই আপনি
এই যে টমির টি শার্ট দিয়েছে মেয়েরা সিডনি থেকে।
যাওয়ার সময় ছোট একটা ব্যাগ নিয়ে গেছেন, আসার সময় অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছেন। এখানে কারোর জন্য গিফট, কোনো নায়িকা বা কারোর জন্য গিফট নিয়ে আসছেন
এক নায়িকাকে দিলে তো অনেক নায়িকাকে দিতে হবে। আমার ফ্যামিলির লোকজন আছে না, তাদের জন্য আছে।
বা পছন্দের কোনো মানুষের জন্য
আমার পছন্দের মানুষ তো ডিপজল ভাই আমার পছন্দের মানুষ, বিশ্ব ভাই আমার পছন্দের মানুষ।
কি নিয়ে আসছেন?
এটা যেদিন দিব আমাকে লাইভ করে আবার সেদিন দেখবেন। আগে বললো তো আপনারা সব জেনে গেলেন।
শাকিব খানের একটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে তুফান, ওটা কি আপনি ট্রেজারটা দেখেছেন?
ভাইয়া সালমান
না দেখিনি, আমি শুনেছি নিয়ে অনেক লেখালেখি কথাবার্তা হচ্ছে। আমি আসলে টাইমে এত ডিফারেন্স আমি দেখতে পারি নাই।
কপি করা
আজকে থেকে নামলো, আজকে থেকে আবার বাংলাদেশের কালচার দেখবো ইনশাল্লাহ, আশা করি।
ভাইয়া সালমান খানের মতো আপনিও 6 জন নায়িকা নিয়ে একসাথে ছবি পোস্ট করেছেন, অনেকেই বলছে সালমান খান,
এটা করছে, এটা
বলছে বলছে বলছে
এই বিষয়টা নিয়ে একটু ভালোভাবে বলেন।
আমি তো সবসময় সালমান খানের তো দ্বিতীয় ভার্সন তো জায়েদ খান তো জানেনই, এটা তো আপনারা সব দেখতেই পাচ্ছেন।
বলছে
আমার অটো সেটা তৈরি হয়ে যায়।
ভাই, অবশেষে দর্শকদেরকে কি বলবেন বাংলাদেশে এসে?
বাংলাদেশে এসে বলবো আমার ভাইদেরকে দেখে ভালো লাগছে। আগে আমি ভাইদের মুখগুলো দেখলাম। আর প্রবাসীদের প্রতি ভালোবাসা, এবং আরেকটা কথা বলতেই হয়, প্রবাসীদের প্রতি ভালোবাসা এই কারণে তাদের রেমিটেন্সেই কিন্তু আমাদের বাংলাদেশ অনেক কিছু দূরে এগিয়ে যায়।
না,
তারা রেমিটেন্স যোদ্ধা। আমি আবারও হিমি হোসেন, যিনি ডিজিএন এর চেয়ারম্যান, আমার বন্ধু, তাকে ধন্যবাদ জানাবো। মেলবোর্নের ফাগুনার প্রেসিডেন্ট তিশা তানিয়া, যিনি আয়োজন করেছেন প্রবাসে, এবং সব ওভারঅল সমস্ত প্রবাসীদেরকে ধন্যবাদ জানাবো এতভাবে উপস্থিতি হয়ে আমাদেরকে সম্মানিত করার জন্য।
সবাইকে
আমার যারা শিল্পীর সাথে গেছেন, নুসরাত ফারিয়া, প্রতীক হাসান, সবাইকে ধন্যবাদ জানাবো। আর আগামী যে শোতে আমি যাচ্ছি লন্ডনে 26 তারিখে এবং 27 তারিখে, বাঙালি ফেস্টিভ্যাল সবচেয়ে বড় বাংলাদেশে, যেখানে হাজার হাজার মানুষ স্টেডিয়ামে হবে, মাইলান স্টেডিয়ামে, সেখানে সমস্ত বাঙালিদের আমন্ত্রণ জানাবো লন্ডনে এসে আমাদেরকে উৎসাহিত করার জন্য, আমাদেরকে আমাদের অনুষ্ঠান উপভোগ করার জন্য।
Thank you.
Thank you.
Thank you. বলেন।
Thank you.
Ball ball ball.